আজকের দিনের ওয়েদার কেমন হবে আপনার মোবাইল ফোন কিন্তু আপনাকে বলে দিবে। প্রথমে আপনারা চলে যাবেন গুগলে। তো আমি চলে যাব আমার ফোনে গুগল, গুগলে চলে যাব। গুগলে চলে আসার পরে উপরে সার্চ বার পাবেন, এখানে এখানে লিখে দিবেন টুডে ওয়েদার। তা আমি এখানে লিখে দেব টুডে ওয়েদার। টুডে ওয়েদার লেখার পরে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আজকের কিন্তু ওয়েদারগুলো চলে আসছে। আজকে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং নিচেও থেকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, এখান থেকে কিন্তু দেখতে পাবেন। এবং এদিকে স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন যে কয়টার সময় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে, এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু দেখতে পাবেন। এবং নিচে স্ক্রল ডাউন করেও কিন্তু দেখতে পারবেন সি মোর ডিটেলস, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু ক্লিক করে দেখতে পারবেন আপনারা যে ঝড় হবে না বৃষ্টি হবে, আজকের ওয়েদার সম্পূর্ণ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখানে কিন্তু বর্তমান লোকেশন আমার অফও করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার বর্তমান লোকেশনটা রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু লোকেশন, আপনি যে লোকেশন সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারেন যদি না থাকে এখানে ক্লিক করে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।